বলি না, কথা বলেন ঠিক না বেঠিক? আর মানুষের আত্মা যদি সঠিক হয়, সেটি রাস্তা ভাঙ্গা রাস্তা দাঁড়ায় থাকে, সেই মানুষটার উপরে আল্লাহর রহমত আছে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে সবচাইতে বড় স্বপ্ন দ্রষ্টা হিসেবে, সবচাইতে বড় প্রাউড জায়গা থেকে আমি আপনাদের মাঝে দিনের কাজ করেছি, হকের কাজ করেছি। এবং আপনারা জানেন আমার এই এই আধ্যাত্মিক চর্চা এবং খেদমতের পাশাপাশি আপনারা দেখেছেন যখন ওই যে সুনামগঞ্জ যখন বন্যা হয়েছে, মাথার মধ্যে বস্তা নিয়ে সেখানে উপস্থিত হয়েছি। কথা বলেন ঠিক না বেঠিক? এবং আপনারা দেখেছেন যখন আখাউড়াতে বন্যা হয়েছে, বুড়িচং হয়েছে, মাথার মধ্যে বস্তা নিয়ে সেখানে পানিতে নেমে গিয়েছি। আপনারা দেখেছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে ট্রাক করে সেই চকরিয়া, লোহাগাড়া, চন্দনাইশ, সাতকানিয়ার মতো জায়গায় গিয়ে আমরা সেখানে ত্রাণ বিতরণ করেছি। এর মানে বোঝা গেল আধ্যাত্মিক চর্চার বাহিরেও মানবিক কাজের প্রতিও আমাদের আগ্রহ এবং বাস্তব প্রতিফলন মাঠে আছে। এই জন্য কোন সমাজের খেদমত করা এবং মানুষের উন্নয়নে কাজ করার স্বপ্ন দেখা এটা ভুল নয়। এই কাজগুলো তারাই করতে পারেন যাদের কথা কাজে ঠিক থাকে। কথা বলেন ঠিক না? যেহেতু লিখেছি, আমাকে এখানে আসতে হবে। আমার কাজ হলো ডায়েরিতে লিখে লিখে কাজ করা, লেকচার দেওয়া আমার কাজ নয়। আপনাকে বড় বড় স্বপ্ন দেখাবো এটা আমার কাজ নয়। আপনারা জানেন যে দীর্ঘ বাইশ বছর ধরে ওয়াজ করি। ওয়াজের ভিতরে আমার বাড়ি গ্রাম ব্রাহ্মণবাড়িয়াতে একটি চাপুর গ্রামে আমি বসবাস করি। বাড়ির পাশে হল একটি নদী, সেই বাড়িতে আমি বসবাস করি। আল্লাহ আমাকে আমার মায়ের দোয়া এতটুকু সুযোগ দিয়েছিল, আমার পরিবারের সকলকে নিয়ে আমি ঢাকায় অবস্থান করতে পারতাম। আমার মা গ্রাম পছন্দ করে, আমার বাবা গ্রাম পছন্দ করে, আমার ভাই গ্রাম পছন্দ করে, আমার পরিবার গ্রাম পছন্দ করে। এই জন্য গ্রাম ছেড়ে আমি যেতে পারি নাই। অর্থাৎ যেহেতু গ্রামে আমি বড় হয়েছি, গ্রামের মানুষের দুঃখ শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়া নয়, সুনামগঞ্জ থেকে লোহাগাড়া, লোহাগাড়া থেকে সাতকানিয়া যদি দেখতে পারি, তাহলে মাঝখানে আমি নাসিরউদ্দিন সিপাহসালার সেই পুণ্যভূমিতে সেই মানবতার কাজ করার স্বপ্ন আমি দেখতে পারি।
অবশ্যই
এটা আমার অন্যায় নয়, এটা আমার স্বপ্ন। আমি চাই খেটে খাওয়া মানুষ, সুবিধা বঞ্চিত মানুষ, অধিকার হারা মানুষ, এই মানুষগুলোর কথা যেন আমি যেমন করে ডায়েরিতে লিখে মাহফিলে এসেছি, বাইশটি বছর আমি ডায়েরি মেনটেন করে রাতের ঘুম হারাম করে দিয়েছি। ওই ডায়েরি মেনটেন করে করে সারা দেশ আমি ঘুরেছি। এবং আপনাদের সামনে যখন আমি কোনো একদিন কথা বলবো, সম্প্রতি যদি আল্লাহ আমাকে নসিব দেয়, যদি আমাকে যদি সেখানে আপনাদের খেদমতের লক্ষ্যে যদি চয়েস করা হয় এবং আমি কথা দিতে পারি আপনাদেরকে, আমি আপনাদের সামনে যতটা কথা বলবো, প্রত্যেকটা গ্রাম ঘুরে ঘুরে, প্রত্যেকটা ইউনিয়ন ঘুরে ঘুরে, প্রত্যেকটা সমাজ ঘুরে ঘুরে, প্রত্যেকটা স্কুল ঘুরে ঘুরে, প্রত্যেকটা বাজার ঘুরে ঘুরে, প্রত্যেকটা চা বাগানের চা বাগানের সুবিধা বঞ্চিত মানুষ, কষ্টার্জিত মানুষ, কষ্টে নির্যাতিত মানুষ, সেই সমস্ত অধিকার হারা মানুষের কথাগুলো আমি কাগজে লিখবো। এই কাগজে লিখে লিখে আপনাদের ঘরে ঘরে ঘুরে ঘুরে কাগজটা ধরে ধরে কাজ করার মতন সৎ সাহস আমার আছে।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার ভাইরা, আমি যে কথা বলতে বলছি, humanity is the very important for element for our life. ইসলামের পাঁচটা অর্থ আছে, জোরে বলেন কয়টা? একটা অর্থ হলো মানবতা। যার ভিতরে মানবতা নাই সে পশু। যে কথা দিয়ে কথা রাখে না সে মুনাফিক। আমরা কথা দিয়ে কথা রাখি কিনা সেটা আপনারা আমার বাস্তব বাইশ বছর ওয়াজের মাঠেও দেখেছেন। অর্থাৎ আপনাদের প্রত্যেকটা এলাকার রাস্তা আমি চিনি। এই জন্য আমার আপনাদের সাথে আমার সখ্যতা, হৃদ্যতা অনেক বেশি। সেই জায়গা থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের ক্রাইসিস মুভমেন্টে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত চেষ্টা করছি অন্তত পক্ষে এই দেশে যেন আহলে সুন্নাত ওয়াল জামাতের একটি অবস্থান সৃষ্টি হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আমি নামাজের কথা বলবো আজকে বলছি। আল্লাহর বিধানকে যারা পালন করবে তারা অবশ্যই নামাজ পড়বে। আল্লাহর বিধানকে যারা পালন করার মন মানসিকতা গ্রহণ করবে তারা অবশ্যই যাকাত দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আপনারা যারা এখানে এসেছেন আপনারা আওয়াজ করে বলুন, আমরা নামাজ চাই কি চাই? আরো বড় করে বলেন, চাই কি চাই না? নামাজ যদি চান তাহলে জবানে সীমাবদ্ধতা নয়, আমাদের সকলকে অন্তত পক্ষে আজকে ওয়াদা করতে হবে ফজর থেকে নামাজ হবে। আর মনে মনে দোয়া করতে হবে যে এই দেশে নব্বইটা মাজার ভেঙেছে, সুন্নিরা বিচার পায় নাই। এই দেশে কবর থেকে লাশ করে ওই কবরের লাশের গায়ে আগুন ধরে দেওয়া হয়েছে, সুন্নিরা বিচার পায় নাই। এই দেশে মসজিদ ইমাম রইসউদ্দিনকে প্রকাশ্য হত্যা করা হয়েছে, সেই বিচার সুন্নিরা পায় নাই। এই জন্য অধিকার হারা এবং ভারত সুন্নি আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে একটি কালো ছায়া আবরণ হিসাবে পদার্পণ করেছে। সুন্নিরা যদি ঐক্যবদ্ধ না থাকি তাহলে হয়তো বা আমরা কাঙ্ক্ষিত জায়গায় থেকে ছিটকে পড়ে যেতে পারি। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা কি ঘুমিয়ে থাকবেন ভাই? আমার আমার জানেন হয়তো বড় বারো তারিখ মনে হয় নির্বাচন, ঠিক না? যদি মনে করে আপনাদের খেদমতে আমি আসি, এই এই দুই মাস দশ দিন আমার দুইশো আটত্রিশটা প্রোগ্রাম ক্যান্সেল হবে। কয়শো? দুইশো আটত্রিশটা প্রোগ্রাম ক্যান্সেল হবে। এরপর আমি কি এখানে সেলফি তুলতে আসছি? আমাকে চিনাইতে আসছি? আপনারা আমাকে চিনেন বাইশ বছর, কিন্তু আপনাদেরকে নিয়ে আমি এমন ভাবে কাজ করতে চাই, নাসিরুদ্দিন শিফা শাহ রহমতুল্লাহ আলাইহির উসিলায় অন্তত পক্ষে যেন এই দেশের মাজার সুরক্ষা হয়, এই দেশের সুন্নিদের অধিকার যেন প্রতিষ্ঠিত হয় এবং সুন্নিরা যেন মাথা উঁচু করে রাষ্ট্রযন্ত্রের কাছে দাঁড়াতে পারে, যে সুন্নিদেরকে বাদ দিয়ে রাষ্ট্রযন্ত্রের কোনো সিদ্ধান্ত হতে পারে না। এখন যদি কাঙ্ক্ষিত জায়গায় না যান তাহলে বলবেন কিভাবে?
যে কোনো মানুষকে আপনারা পাঠান, ওখানে গিয়ে কথা বলুক, সেখানে গিয়ে বলুক যে এই দেশে এটা আল্লাহ কলিদের দেশ, এই দেশে আমরাও মানুষ, হিন্দুরাও তো মানুষ, একমাত্র সুন্নিরা এই দেশকে সঠিকভাবে ধারণ করে। এই সুন্নিরা সার্বভৌমত্বের সুরক্ষায় কথা বলে। একমাত্র আমি দীর্ঘদিন ধরে বলেছি, হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোডায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, মুসলমান মসজিদে যাবে, যার যার ধর্ম পালন করবে, মুসলমান মসজিদে নামাজ পড়বে। এই সম্প্রীতির কথাগুলো আমরা বলেছি, কিন্তু আমরা দেখেছি এক শ্রেণীর মানুষ এই সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য সার্বভৌমত্বের মাটির সঙ্গে গাদ্দারি করছে। সেই গাদ্দারি হাত থেকে এই এই দেশের মাটিকে রক্ষা করতে হবে, এদেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করতে হবে, যেখানে হিংসা থাকবে না, খুন থাকবে না, গুম থাকবে না, হাদির মতন প্রকাশ্য সন্তানকে কেউ গুলি করবে না। এই সমস্ত অন্যায় কাজ থেকে একমাত্র আপনাকে বিরত রাখে সালাত। কে বিরত রাখে? সালাত, নামাজ। কি নামাজ? কোরআনের বিরাশি জায়গায় বলা হয়েছে নামাজ কায়েম করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। কায়েম মানে কি? শুধু আপনি ফজরের টাইমে বাবা হিসাবে ঘুম থেকে উঠে মসজিদে চলে গেছেন, কায়েম হয়ে গেছে? না, আপনি লাঠি দিয়ে প্রয়োজনে বেত্রাঘাত করে আপনার সন্তানকেও মসজিদে নিতে হবে, এটার নাম হলো কায়েম। আপনি স্বামী হিসাবে নামাজ পড়ছেন, এটাতে সন্তুষ্ট নয়, আপনার স্ত্রীকে নামাজের জন্য বলতে হবে এটা কায়েম। এবং এমন ভাবে নামাজ পড়বেন যেন হুজুরের কালব প্রতিষ্ঠিত হয়। আপনি নামাজ পড়বেন, আরেকজনের ক্ষেতের আইল কাইটা পানি নিবেন, এই নামাজের নামাজ কোনো দাম আপনি নামাজ পড়বেন, খবর নিয়ে দেখেন সে সুদ খায়, এই নামাজের কোনো দাম সাবধান বলে দেন।
হবে না।
আল্লাহ বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখেন। এই জন্য যুবক ভাইয়েরা আমার, নামাজ পড়বেন, নামাজ পড়ার মতো নামাজ পড়বেন। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। এখন সূরা ফাতিহার মধ্যে এমন কি আছে যে সূরা ফাতিহা না পড়লে নামাজ হয় না? কোরআনের মধ্যে সূরা ফাতিহার অনেকগুলা অর্থ আছে, এর মধ্যে একটা অর্থ হলো শেফা, একটা অর্থ হলো শেফা। কেউ যদি সূরা ফাতিহা পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। সকল প্রশংসা কার? এই আওয়াজে মানি না, জোরে বলো কার? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার? তাইলে আপনি যার কাছে নামাজে দাঁড়াইলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আপনি যার দিকে মোতাওয়াজ্জ হয়ে গেছেন, হওয়ার পরে আপনি এমন একটা ডায়লগ দিয়েছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ is our almighty and our creator, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সৃষ্টিকর্তা। শুরুতেই নামাজে দাঁড়ায় বলতেছেন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি সব জাহানের রব, আর রহমানির রহিম, যিনি রহমান তিনি রহিম। What is the difference between Rahman and Rahim? Rahman অর্থ দয়ালু, রহিম অর্থ অতি দয়ালু। What is the difference Rahman and Rahim? মাল ফারকু বাইনা রহমান ওয়া রহিম? রহমান এবং রহিমের মধ্যে পার্থক্য কি? রহমান হলো দুনিয়ার ক্ষেত্রে ব্যবহৃত হয়। বান্দার আল্লাহ বলছে নামাজ পড়, বান্দা নামাজ পড়ে না। বান্দার আল্লাহ কয় নামাজ পড়, বান্দার আলী গাওয়ার দোকানে বসে ক্যারাম বোর্ড খেলে অনেকে আছে না নাই? মসজিদে যখন মুসল্লিরা যখন আশহাদু আল্লাহ বলে আঙ্গুল ইশারা দেয়, আর অনেক বান্দা ক্যারাম বোর্ডের মধ্যে এই আঙ্গুল দিয়ে আবার ক্যারাম বোর্ড খেলতেছে। এই জন্য আমার যুবক ভাইরা, এমন এমন একটা কথা মনে রাখবেন, আমার দেশের মধ্যে ফ্যাক্টরি আছে, তিরিশ দিনের মধ্যে বিশ দিন না গেলে বেতন কেটে দেওয়া হয়। মালিকে তো রাগি, মালিকের ডাক দিয়ে কয় বিশ দিন আইলে না কেন? আমার আম্মু অসুস্থ ছিল, সার্টিফিকেট দেখাও, প্রেসক্রিপশন দেখাও, সব দেখাও, সব দেখানোর পর লাস্টে কয় দাও দাও, বিশ দিনে যেহেতু তোমার আম্মু অসুস্থ ছিল, দশ দিনের বেতন কাইটা দেয় মালিক, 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 মালিককে কেমন ভাবে আইন প্রয়োগ করে বেতন কাইটা দেয়। অথচ আমার আল্লাহ বলছে, ও বান্দা, আমি তোর টেন্ডারবাজির জন্য বানাই নাই, আমি তোর রাহাজানির জন্য বানাই নাই, আমি তোর মারামারির জন্য বানাই নাই, আমি তোর কাটাকাটির জন্য বানাই নাই। আল্লাহর প্রশ্ন করি, আল্লাহ তুমি আমাদেরকে কেন বানিয়েছ? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। বান্দা রে, ও বান্দা, তুমি আমার গোলামি করো। এখন প্রশ্ন হলো, আল্লাহ যে বলছে নামাজ পড়ো, ফজর পড়েন নাই। আল্লাহ বলছে নামাজ পড়ো, জোহর পড়েন নাই। আল্লাহ বলছে নামাজ পড়ো, আসর পড়েন নাই। আল্লাহ বলছে নামাজ পড়ো, মাগরিব পড়েন নাই। আল্লাহ বলছে নামাজ পড়ো, এশা পড়েন নাই। একদিন না দুই দিন নয়, সপ্তাহে সাত ছয় দিন, একেবারে ছয় দিন শেষ হয়ে গেছে। শুধুমাত্র জুম্মার নামাজটা পড়তে যান, আপনি রাতের বেলা মোবাইল টিপতে টিপতে ফজরের নামাজের মধ্যে ঘুমাইয়া যান, এই ঘুমের ঘরে আল্লাহ যদি দুনিয়ার মালিকের মতো রাগ করত, মালিক যেন বেতন কাইটা দেয় হাজিরা না দেওয়ার কারণে। আর বান্দা যখন নামাজ না পড়া আল্লাহর দরবারে হাজিরা না দিয়া যখন বান্দা ঘুমাইয়া থাকে, আপনারা জবান খুলে কোন, আমার আল্লাহ আমাদেরকে প্যারালাইসিস করে বেডের মধ্যে ফালায় রাখতে পারে কি পারে না? এরপর আমরা নামাজ পড়ে এশার নামাজ না পড়ে খাইতে বসি। ও রানীগাঁওয়ার বাবা, ও চুনারুঘাটের বাবা, জবানটা খুলে বলুন, ইচ্ছে করলে আমার আল্লাহ মাছের কাঁটা গলার মধ্যে লাগাইয়া রিজিকের দরজায় তালা মারতে পারে কি পারে না? সব পারে, এরপরও আমার আল্লাহ করে না। কারণ তিনি দুনিয়ার ক্ষেত্রে নিজেকে বলেছেন রহমান। আর রহমান আল্লামাল কোরআন, তিনি হল রহমান। এই জন্য আল্লাহ আমরা খাওয়াইতাছে। দুনিয়ার মানুষ মানুষের প্রতি যেই রাগ করে, এই রাগ যদি আল্লাহ যদি আমাদেরকে দেখাইতেন, তাইলে একটা বান্দাও এখন মাহফিলে আইতে পারতাম না, রাস্তার ভিতরে আতর ল্যাংড়া হইয়া পড়ে থাকতে হইতো। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমার আল্লাহ বলতেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন কার জন্য?
আল্লাহ।
এই ছেলেরা, এই ছেলেরা, অনেক রাত হয়ে গেছে তো বাবা, আমি কিন্তু একটু সেন্সিটিভ ভাবে কথা বলতেছি, একদম লোকাল কোনো কথা না। এই কথাগুলো দলিল ভিত্তিক বলছি, তাফসিরের ভাষায় বলছি। আপনার অন্তত পক্ষে যদি পাঁচটা নামাজে আজকে হয়ে যান, রানীগড় রানীগড় তাফসীর মাহফিল আজকে ধন্য হয়ে যাবে। কথা বলে ঠিক না ঠিক? তাইলে বলুন, আমার জীবন কার জন্য?
আল্লাহ।
আরো বড় করে বলুন। এই মাদ্রাসা ছাত্ররা বলো, কার জন্য আমার নামাজ? قل إن صلاتي ونسكي ومحياي ومماتي লিল্লাহি রাব্বিল আলামিন। ঘোষণা কার? আল্লাহ আল্লাহ, আমার নামাজ তোমার জন্য, আমার কুরবানি তোমার জন্য, আমার জীবন তোমার জন্য, আমার মরণ তোমার জন্য। আওয়াজ করে বলেন, জীবন দেওয়ার মালিক কে? ফজর কাজা করে ঘুমাইছেন, জোহরের টাইমে মরণ আসতে পারে কি পারে না? খেলায় খেলায় জোহরটা করেন নাই, মাগরিবের নামাজের টাইমে মরণ আসতে পারে কি পারে না? খেলায় খেলায় নামাজটা কাজা রাখবেন না, পবিত্র অবস্থায় থাকবেন। আর সুন্দর করে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ যেই দিন আমারে মরণ দিবা সেই দিন তুমি আমারে ওযু অবস্থায় মরণ দিও, যেই দিন আমারে মরণ দিবা তুমি আমারে পবিত্র অবস্থায় মরণ দিও, যেই দিন আমার মরণ দিবা গো তোমার বন্ধু নবী দেখায়া দেখায়া মরণ দিও। ঠিক কিনা? এ বন্ধু, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপর সব নির্ভর করে। এক পাগলা ঘরের মধ্যে ঘুমাইছে, জানালা খুলছে, কই খুললি কেন? কই বাতাস খাইবার লাগে খুলছি। আরেক বেটা ঘুমাইছে, জানালা খুললা ঘুমাইছে, কই জানালা খুললি কেন? কই ফজরের নামাজের আজান দিব, আজানের সমুদ্র সুর শোনার জন্য আমি জানালাটা খুলছি। এখন দেখেন দেখেন নিয়তের উপরে কি নির্ভর, রাত্রে বাতাসও খাইলো আর নিয়তের কারণে সারা রাত ঘুমায়া সওয়াব পাইছে। আল্লাহু আকবার। এই জন্য যুবক ভাই আমার শুধু এখানে আসছেন কথা সেটা নয়, এখানে নিয়ত করে আসবেন, আজকে মাহফিলে এসেছি, হুজুর যা বলবে তা মানবো, তাইলে আপনার হাঁটার মধ্যে অনেক বরকত হবে, আপনার আসার মধ্যে অনেক বরকত হবে। এখন প্রশ্ন হলো, তাহেরী হুজুর এত রাত পর্যন্ত আরামের ঘুম হারাম করে দিছি, আমাদের জন্য কি কোনো পুরস্কার নাই? আছে রে আছে। কুম কুম ইয়া হাবিবি কামতানাম আশ-শামসু ওয়াল কমারু লা ইয়ানাম। উঠো উঠো হে বন্ধু, আর কত ঘুমাবে? ইমানদাররা খাইব কম, ইমানদাররা ঘুমাবে কম, ইমানদাররা কথা বলবে কম। এই জন্য আপনি যখন ঘুমাবে কম, তখন কম ঘুমালে দেখবেন আপনার নামটা ইমানের খাতায় উঠতে শুরু করবে। এই জন্য যারা কম ঘুমায়, গভীর রজনীতে উঠা যারা আল্লাহর সঙ্গে প্রেম নিবেদন করে, ওই সমস্ত বান্দারা আর বান্দা থাকে না, ওই বান্দাগুলো আমার আল্লাহর বন্ধু হয়ে যায়।
সুবহানাল্লাহ।
বন্ধু হতে চাই কি চাই না? আর জোরে বলো, চাই কি চাই না? কি ভাষায় ওয়াজ করবো এবার কি খেয়াল করেন না, আমার দিকে তাকান, একটু খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষদেরকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। এই জন্য আমরা নামাজ।